দৌড়ে আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আজকে দেখি কে কত টাকা লুটে নিতে পারে, দেখি কার ভাগ্যে আছে।
বালতি আমি পেয়েছি, বালতি। প্রেসার কুকারে এমন সিটি মারবো সব গুটিয়ে নেবো।
ও
ইয়ে
হ্যাঁ হ্যাঁ, সবার প্রথমে কে খেলবে?
শাশুড়ি মা প্রেসার কুকার।
শাশুড়ি মা।
হ্যাঁ
শোনো, তোমার কাছে মাত্র কুড়ি সেকেন্ড সময় আছে। কুড়ি সেকেন্ডের মধ্যে তুমি যত টাকা তুলতে পারবে সব টাকা তোমার, ঠিক আছে?
ঠিক আছে। ওহো, হ্যাঁ
কিন্তু ওই যে এক হাত ব্যবহার করে ওই সসপ্যানে করে কোনো
ঠিক আছে,
টাকা এভাবে নিতে পারবো তো?
না টাকায় হাত দিতে পারবে না,
ঠিক আছে।
বোতলে নিলে কি করে হাত দেবো না গো?
না তোমার ব্যাপার আলাদা,
না যে বোতল পেয়েছে সে পারবে।
আমি তো বালতিতে করে পুরো সব নিয়ে নেবো।
রেডি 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 শাশুড়ি মা, তোমার টাইম স্টার্ট।
হ্যাঁ রেডি একদম।
মাত্র কুড়ি সেকেন্ড সময়, মাত্র কুড়ি সেকেন্ড সময়, মাত্র কুড়ি সেকেন্ড।
দেখো দেখো, বাবা কি করছে কি?
দেখি দেখি দেখি, তোলো তোলো। একটাও উঠিনি, একটাও
তোমরাই বলো অতি লোভে কি হয়?
তাঁতি নষ্ট।
তাতে নষ্ট। দেখো
তাড়াতাড়ি, পনেরো সেকেন্ড, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, স্টপ স্টপ স্টপ।
ও মা, ও মা, একটা একটা বরাদ্দ হলো।
কত টাকা? দুশো টাকা পেয়েছে।
শাশুড়ি মা বলে প্রেসার কুকারে পুরো সিটি মেরে দেবে।
যাই হোক, শাশুড়ি মার জন্য জোরে হাততালি। এইবার কে আসবে?
এবার আসবে সসপ্যান।
শাশুড়ি মা। এবার কে আসবে?
নীলি।
নীলি চলে এসো। তাহলে নীলির পালা, তাই তো? নীলি, তুমি প্রস্তুত?
হ্যাঁ
প্রস্তুত।
তোমার টাইম স্টার্ট। মাত্র কুড়ি সেকেন্ড সময়, মাত্র কুড়ি সেকেন্ড সময়, সময় মাত্র কুড়ি সেকেন্ড।
না সসপ্যান। ও নীলি,
নীলি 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 পুরো সসপ্যান ভরে নিচ্ছে।
এ বাবা, যাও পড়ে যাচ্ছে।
এ কি সব বেরিয়ে গেল তো? অত সহজ নয়, এক হাত দু হাত লাগানো যাবে না।
এ বাবা, এ নীলি
আঠেরো, উনিশ, কুড়ি, স্টপ।
কি বাবা,
এ বাবা, ও যা তুলছে পড়ে যাচ্ছে।
কটা? এক, দুই, তিন, ছশো টাকা।
ছশো টাকা, ছশো টাকা।
যা তুলছে তাই পড়ে যাচ্ছে, এটাই তো খেলা। নইলে তো সুজা হলে তো সবাই নিয়েই নিত টাকা।
এগিয়ে আছি,
আচ্ছা, এইবার আসবে হচ্ছে কে? Arpita, চলে এসো বালতি নিয়ে। Arpita র পালা।
হ্যাঁ একদম।
Arpita, তুমি প্রস্তুত? আচ্ছা Arpita, তোমার টাইম স্টার্ট। সময় মাত্র কুড়ি সেকেন্ড। শাশুড়ি মা পেয়েছে কত?
এই এই দুশো ছশো
আর নীলি পেয়েছে কত? ছশো। দেখি আজকে Arpita কত পায়।
মাই গড,
Arpita বালতি নিয়ে এসছে আজকে, বালতি।
ওই জন্য দৌড়ে দৌড়ে গেল।
দেখি দেখি, তোমার হয়ে গেছে পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, স্টপ।
এক, দুই, তিন, চার,
মা গো মা, এ তো বেনারসি শাড়ির দাম হয়ে গেল মনে হচ্ছে।
চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, কত গো?
পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, মানে হচ্ছে আঠারোশো টাকা।
চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ। জোরে তালি দাও।
আঠারোশো টাকা।
এইবার কে? রিম্পা চলে এসো।
এবার রিম্পা।
তাহলে রিম্পার পালা।
হ্যাঁ
রিম্পা যেহেতু বোতল পেয়েছে, ওই জন্য দু হাত ব্যবহার করতে পারবে।
হ্যাঁ,
রিম্পা, তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট।
না না,
সময় মাত্র কুড়ি সেকেন্ড, কুড়ি সেকেন্ড সময়, মাত্র কুড়ি সেকেন্ড।
ও রিম্পা এক, বাবা,
দেখি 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 রিম্পা কতগুলো তুলতে পারে।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। তোমার হয়ে গেছে পনেরো সেকেন্ড, পনেরো সেকেন্ড।
এ বাবা রে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, স্টপ। হয়ে গেছে কুড়ি সেকেন্ড।
কটা পেয়েছো?
এক, দুই,
এক, দুই,
দুই, তিন, চার, পাঁচ,
চার, পাঁচটা, মানে
পাঁচটা,
হাজার টাকা,
আরে আমি পেয়েছি আঠারোশো টাকা।
না না ছটা, ছটা,
ছটা বারোশো টাকা।
বারোশো টাকা পেয়েছি।
বারোশো। আমি পেয়েছি আঠারোশো। ইয়ে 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 ইয়ে।
তাহলে ইয়ে।
তাহলে Arpita র জন্য সবাই জোরে তালি।
এ দাঁড়াও দাঁড়াও, আমি আঠারোশো কি আমি উনিশটা নোট পেয়েছি, তাহলে কত?
উনিশটা নোট পেয়েছো, তাহলে ডবল,
দু হাজার, দু হাজার, তিন হাজার নশো
আঠাশশো টাকা, আঠাশশো,
আঠাশশো না আটত্রিশশো?
আটত্রিশশো।
হ্যাঁ আটত্রিশশো টাকা।
আমি তো হিসাবে গোলমাল করে দিচ্ছি, মানে চার হাজার টাকার কাছাকাছি। ইয়ে, আর শাশুড়ি মা পেয়েছে মাত্র দুশো টাকা।